আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের জানাবো আমাদের কবুতরের কিছু আপডেট, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কবুতর জোড়া গত মাসে হাট থেকে আনার পর থেকেই ওদের নিজের হাতে খাওয়ানোর জন্য ট্রাই করতে শুরু করি। বাজার থেকে আনার সময় ওদের একটি ডিম ছিল, যদিও পরবর্তীতে তারা আর কোনো ডিম পারেনি। তবে কবুতর জোড়া একটি ডিমের উপরেই তা দিতে শুরু করে। যদিও খুব বেশি আশাবাদী ছিলাম যে ডিম থেকে বাচ্চা ফুটবে, কিন্তু শেষ পর্যন্ত হতাশই হলাম। ডিম পাড়ার 15 দিন পর ডিম চেক করে দেখলাম ডিমটি নষ্ট হয়ে গেছে। তারপর আমরা নতুনভাবে সেট আপ করে দিই ওদের। যেহেতু কবুতরগুলো খাঁচার ভিতর অনেক দিন বন্দি ছিল, তাই ওদের একটু স্পেস দেওয়ার জন্য খাঁচাটা খুলে দিই। অনেকদিন পর খাঁচা থেকে বের হতে পেরে ওদের খুব উচ্ছ্বাসিত মনে হচ্ছিল আমার। এইভাবে বেশ কিছু সময়ই ওদের খাঁচার বাইরে উন্মুক্ত অবস্থায় রেখে দেই।
Oh shit.
খাঁচার বাইরে এভাবে কবুতরগুলোকে আমরা বেশ কিছুক্ষণ সময় ধরে রেখে দেই এবং ওরা নিজেদের মতো খুনসুটিতে ব্যস্ত হয়ে পড়ে। এইভাবে উন্মুক্ত অবস্থায় রেখে ওদের জন্য আমি খাবার ও বিশুদ্ধ পানি সরবরাহ করতে গিয়েছিলাম, সেই সাথে ওদের খাঁচাটাও পরিষ্কার করে দিয়েছি। এর কিছুক্ষণ পর আমরা আবার খাঁচাটি আমাদের আগের জায়গায় রেখে দিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আয় আয় না আপনার বুঝে ভালো।
আসসালামু আলাইকুম।
আসো।